হ্যাঁ, গুনছো ফুল কটা হয়েছে?
হ্যাঁ, ওই যে ওরা ওরা নেই না, সেনকে অনেকগুলো ফুটেছে।
কারা নেয়?
ওই যে না, ওরা নেই,
এই ফুল নেয় ওরা।
হ্যাঁ, কতদিন গৃহস্থ তো মানে আমি স্প্রে করে এই ফুল নাই, মোটা মোটা ফুল আছে না, জঘন্য।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখুন, এখন হচ্ছে সকালবেলা ছাদে এসে চলে এসেছি, কিন্তু এটা কিন্তু আমাদের ছাদ নয়, দেখতেই পাচ্ছেন। এটা আমাদের ছাদ নয়, এটা হচ্ছে আমার হচ্ছে বাপের বাড়ি ছাদ। তো আমি এখন ছাদে এসে ভিডিও করছি, আর গাছে যে ফুলগুলো হয়েছে সেগুলো দেখালাম। তো ওই গাছের ফুল মানে ওই পিঙ্ক কালারের জবা কিন্তু আমার বাড়িতে নেই, তাই আমি ভেবেছি এইবারে যাওয়ার সময় ওই পিঙ্ক কালারের জবা গাছটা মানে একটা ডাল আমি কেটে নিয়ে যাব, নিয়ে গিয়ে বাড়িতে বসাবো। সব রকমই আছে মোটামুটি, সাদা, ঘিয়ে, লাল এইসব তো আছে, পিঙ্ক কালারেরটা নেই। পিঙ্ক কালারটা নিয়ে যাব। এখন যেহেতু বর্ষাকাল, এখন যদি লাগাই তাহলে হচ্ছে গাছটা বেশ ভালোভাবে হয়ে যাবে। তো দেখতে থাকুন ব্লগটা। আর আমাদের এই ছাদে কি কি আছে দেখুন, এই দেখুন বেশিরভাগ কিন্তু তুলসী গাছে ভরা, এই যে তুলসী গাছে ভরা। আর এই যে পুঁই শাক গাছ লাগানো আছে এখানে। আর এই আমাদের বাড়িতে গেছিলো আগের দিন, সেখান থেকে এই যে এই নয়নতারা গাছটা এনেছি, নয়নতারা গাছটা এনে লাগানো আছে, মানে লাল আর হচ্ছে ইয়ে কালারটা আছে, সাদা কালার। আর এই যে আমাদের বাড়ির থেকে নিয়ে আসা হয়েছিল দোপাটি গাছ, দোপাটি গাছও বসিয়ে দিয়েছে। আর মোটামুটি খুব একটা গাছ আছে, কিন্তু যত্ন নেওয়ার মতো অতটা লোক নেই কেউ। তো এই যে দেখুন, এই যে পেছনে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের জবা, কি দারুণ লাগছে না? এই যে সামনে থেকে দেখায়, কালারটা খুব সুন্দর লাগছে। এই যে, তো এই কালারের একটা ডাল আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে লাগাবো। আর এই যে পিঙ্ক কালারের করবি তো আমাদের বাড়িতে আছে, এই যে হয়েছে করবি আমাদের বাড়িতে আছে। তো এই গাছটাও আমাদের বাড়িতে আছে, এই গাছের ডালও আমাদের বাড়ি থেকে আনা হয়েছে। মোটামুটি এখানে কিছু কিছু গাছ আছে আমাদের বাড়ি থেকে আনা হয়েছে, আর কিছু কিছু গাছ আছে মানে আমাদের বাড়ি মানে এখানেই লাগানো হয়েছে। আর এখানে কিন্তু অনেক রকমের জবার ভ্যারাইটিস আছে, কিন্তু জবাগুলো এখনও ঠিকমতো ফোটেনি। মানে জবাগুলো ফোটানোর জন্য তার জন্য তো সারও দিতে হয় না, তো সারটা দিলে পরে তবে গিয়েই তার খাবার না দিলে তার সেটা তো আর ঠিকমতো বাঁচবে না, বাঁচবে আর কি, সেরকমভাবে ফুল দেবে না। তো যাই হোক, চলুন আমাদের বাপের বাড়ির ছাদটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এইদিকে আছে কি লাল আলু, লাল আলু শাক গাছ। এখানে আবার ছোট্ট করে একটা ওলও হয়েছে। আর আমার বাবা যেহেতু মাছের ব্যবসা, সেই জন্য মাছের যেই ইয়েগুলো হয়, ক্যারেট বা ওইগুলো থার্মোকলের ক্রেট, এগুলোতেই বেশিরভাগটা বসায় মানে গাছ দেখিয়ে দিই। ওই দেখুন সাদা সাদা ক্রেট, আর এইদিকে হচ্ছে আছে, এইদিকে আছে প্লাস্টিকের ক্রেট। এইগুলো খুব ভালো। আমি বলেছি যে কি বাবাকে বলে রেখেছি যে এই রকম দুটো আমার জন্য রেখে দেবে, আমি কি যখন আবার আসবো তখন নিয়ে যাব। কারণ এইগুলোতে গাছ লাগালে খুব ভালো, কারণ অনেকটা বড় গাছের শেকড় মেকড় ছড়াতেও অনেকটা ভালো হয়। বলেছি, দেখি কবে নেওয়া যায়। তো নিয়ে যাওয়াটাই হচ্ছে মুশকিল। আর যখন নিয়ে যাব হয়তো আমি আসতে পারবো না, ওর বাবা আসবে, এসে ওর বাবাই নিয়ে চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করলাম। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে নতুন একটা ব্লগে।